বন্ধুরা, নতুন চ্যানেলের ওয়াচ টাইম কমে যাচ্ছে কেন? তো আপনারা মনিটাইজেশন করবেন কিভাবে? আপনার ওয়াচ টাইম তো ইউটিউব কেটে নিচ্ছে, তো এটা কেন কেটে নিচ্ছে বা কেন কমছে? আপনি একটু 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 যখন ওয়াচ টাইম তৈরি করার চেষ্টা করছেন বা যখন জমা হচ্ছে, ঠিক আছে, আপনার মনটা কিন্তু খুশি হচ্ছে, আপনি কিন্তু জমা করছেন অনেক কষ্ট করে। আবার ফের আপনি অতটা কষ্ট করে অত মেহনত করে আপনি যখন ওয়াচ টাইম জমা করছেন, ইউটিউব কিন্তু আপনার ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে। তো ইউটিউব যখন আপনার ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে, তাহলে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশন করার কোনো রাস্তা নেই, কেন কোনো সম্ভাবনা নেই। কেন ইউটিউবের যে ক্রাইটেরিয়া, ঠিক আছে, এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা এত সহজ নয়। আপনি এক হাজার সাবস্ক্রাইবার হয়তো, ঠিক আছে, যেরাম সেরাম করে আপনি হয়তো তৈরি করে নিতে পারবেন, কিন্তু যে ওয়াচ টাইমটা পাবলিক ওয়াচ আওয়ার্স, এটা কিন্তু আপনি কোনোদিন পূরণ করতে পারবেন না, খুব কঠিন ব্যাপার, ঠিক আছে। তো এই যে ওয়াচ টাইমটা আপনার একটু একটু জমা হচ্ছিলো, সেই ওয়াচ টাইমটা যখন কেটে নিচ্ছে, আপনার মনের মধ্যে কিন্তু আঘাত লাগছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আপনি ডিমোটিভেট হয়ে যাচ্ছেন যে আমি আর ভিডিও করব কি করব না ইউটিউবের মধ্যে, আপনি অনেক কষ্ট পাচ্ছেন। তো এই এই সমস্যার সলিউশন আমি সম্পূর্ণভাবে এই ভিডিও থেকে আমি আপনাদেরকে আজ দিয়ে দেবো। আপনার ওয়াচ টাইম আর কোনোদিন ইউটিউব কাটবে না। তবে কিন্তু এই ভিডিওটা আপনারা যদি ধৈর্য ধরে দেখতে পেরেছেন, স্কিপ না করে, ঠিক আছে, ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ নতুন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য। আপনাদের কিন্তু আমি লাভের জন্য এই ভিডিওটা আমি তৈরি করছি। এইবার যদি আপনার স্কিপ করে বেরিয়ে যান, তাহলে আপনার পার করলে আপনি মারতে চলেছেন, কেন অলরেডি আপনার ওয়াচ টাইম কেটে নিচ্ছে, আপনি ওয়াচ টাইম তৈরি করতে পারছেন না, মানে ভবিষ্যতেও পারবেন না। তো ওয়াচ টাইম কেটে নিচ্ছে কেন? আমার কিন্তু ওয়াচ টাইম ওরকম কেটে নিচ্ছিল, তারপর কিন্তু আমার ইউটিউব ওয়াচ টাইম কাটা বন্ধ করে দিয়েছে। যখনই আমি এই ট্রিকটা লঙ্ঘন করে দেখেছি বা এই ট্রিকটা আমি জানতে পেরেছি, তখনই আমার ওয়াচ টাইম কাটা বন্ধ হয়ে গেছে বা আমি চ্যানেলটা কিন্তু খুব দ্রুত গতিতে মনিটাইজেশন করে নিয়েছি, আমার চ্যানেল আমি মনিটাইজেশন করে নিয়েছি। তো এবার আপনাদের চ্যানেল আপনারা কীভাবে মনিটাইজেশন করবেন? আপনার কিন্তু ওয়াচ টাইম কেটে নিচ্ছে, উল্টে কেটে নিচ্ছে, আপনি অনেক কষ্ট করছেন যে আমার একটু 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 করে ওয়াচ টাইম আসছে, আপনি প্রতিদিন হয়তো ওয়াচ টাইমটা চেক করছেন যে আমার একটু একটু করে প্রতিদিন দশ পাঁচ করে আমার ওয়াচ টাইম দিচ্ছে, সেই ওয়াচ টাইমটা আপনার জমা হয়ে জমা হয়ে দাগটা কিন্তু এগোচ্ছে, কিন্তু আপনি ফের এক দুদিন পর পর দেখছেন যে আপনার ওয়াচ টাইম আরও কমে যাচ্ছে, মানে কেটে নিচ্ছে ইউটিউব। যখনই কেটে নিচ্ছে তখনই কিন্তু আপনার আর কিছু করার থাকছে না, কেন ইউটিউবের হাতে সব কিছু। তো এবার আপনারা কী করবেন, এই সমস্যার সমাধান থেকে আপনারা কীভাবে বেরোবেন বা কী করলে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে? দেখুন ফ্রেন্ডস, আপনার ওয়াচ টাইম কাটছে মানে কখনো মনিটাইজেশন আপনি করতে পারবেন না। তো এই ভিডিওটা দেখুন, আপনারা কিন্তু ওয়াচ টাইমের যে সমস্যা আছে সেই সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই, এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন জন্য আপলোড করে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিও গিয়ে দেখিয়ে দেবো যে কীভাবে এই সমস্যার সমাধান করবেন। তো বন্ধুরা, আপনাদের নতুন চ্যানেলের ওয়াচ টাইম কমে যাচ্ছে কেন? তো এখান থেকে আমি ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে যাচ্ছি। যাওয়ার পরে আপনারা ভালোভাবে দেখবেন, ঠিক আছে। এখান থেকে আন সেকশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কিন্তু অনেক কষ্ট করছেন যে একটু একটু করে আপনি ওয়াচ টাইম এক জায়গায় করার জন্য, ঠিক আছে। দেখুন আমার, ঠিক আছে, দু হাজার তিনশো ছিয়ানব্বই ওয়াচ টাইম হয়ে গেছে, দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে। এখানে কিন্তু লাইভ দেখাচ্ছে। তো দেখুন তাহলে আমার দু হাজার চারশোর কাছাকাছি ওয়াচ টাইম হয়ে গেছে, আর ছশো হলে কিন্তু তিন হাজারের ঘর কিন্তু আমার পূরণ হয়ে যাবে। তো এই যে মানে ওয়াচ টাইমটা দেখতে পাচ্ছেন আপনাদের ধীরে ধীরে কিন্তু কমে যাচ্ছে, এই দাগ এই দাগ বাড়ছিল, বাড়তে বাড়তে কিন্তু কমে যাচ্ছে। তারপর দেখুন এখান এখান থেকে কিন্তু আপনার কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনার মাইনাস হয়ে যাচ্ছে বা এই দাগ থেকে কিন্তু আপনার কমে যাচ্ছে, যেটা যেটা বেড়ে বেড়ে এগিয়ে যাচ্ছিলো সেটা কিন্তু কমে যাচ্ছে। তো এটা কেন হচ্ছে, কৃষির ক্ষেত্রে হচ্ছে? দেখুন ফ্রেন্ডস, আমাদের লংয়ের ক্ষেত্রে কিন্তু হাফ মনিটাইজেশন করতে গেলে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইমের দরকার, পাঁচশো সাবস্ক্রাইবার দরকার, ঠিক আছে, পাঁচশো সাবস্ক্রাইবারের দরকার, ঠিক আছে। তো এখানে, ঠিক আছে, এখানে কিন্তু পাঁচশো কিন্তু সাবস্ক্রাইবারের প্রয়োজন। তো এই যে পাঁচশো সাবস্ক্রাইবার প্রয়োজন, এই পাঁচশো সাবস্ক্রাইবার ঘরটা কমপ্লিট করতে হবে, প্লাস আপনাকে, ঠিক আছে, তিন হাজারের ঘরটা কিন্তু কমপ্লিট করতে হবে। কমপ্লিট করতে পারলে তখনই কিন্তু আপনার হাফ মনিটাইজেশনের জন্য এখানে জেট নোটিফিকেশানটা অন হয়ে যাবে, মানে অ্যাপ্লাই নাও বাটন চলে আসবে। আপনি কিন্তু হাফ মনিটাইজেশন করে ইউটিউবের কাছে রাখতে পারেন, ঠিক আছে। ফুল মনিটাইজেশন করতে গেলে আপনাকে কি করতে হবে, ফুল আপনি যদি ফুল মনিটাইজেশন করতে চান তাহলে এক হাজার সাবস্ক্রাইবার প্রয়োজন, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন। তাহলে কিন্তু আপনি ফুল মানে একদম পুরো ডিটেলস মনিটাইজেশন আপনি করে নিতে পারবেন ইউটিউবে, মানে আপনার ভিডিওগুলো আপনি ফুল মনিটাইজেশন করে নিতে পারবেন। আর আপনার দ্বিতীয়বার মনিটাইজেশনের জন্য কোনো ঘাগও দিতে হবে না, ঠিক আছে, আপনার চ্যানেলে। এখানে আপনি যদি শর্টের ক্ষেত্রে আসেন নব্বই দিনের জন্য, ঠিক আছে, এখানে আপনার দশ মিলিয়ন কিন্তু ভিউজ কিন্তু গেম করতে হবে, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন করতে পারবেন। তা আবার কি, আপনি লংয়ের ক্ষেত্রে হলে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তা আবার তিনশো পঁয়ষট্টি দিনের জন্য, মানে এক বছরের মধ্যে আপনাকে পূরণ করতে হবে। এখানে আপনি যদি শর্টের ক্ষেত্রে আসেন, আপনার যে পাঁচশো যে সাবস্ক্রাইবার, ঠিক আছে, সে সেটা আপনার পূরণ করতে হবে, বা নব্বই দিনের মধ্যেই আপনার তিন মিলিয়ন থ্রি মিলিয়ন ভিউজ কিন্তু অর্জন করতে হবে। তারপর কিন্তু আপনি কিন্তু এখান থেকে কিন্তু হাফ মনিটাইজেশন করতে পারবেন, ঠিক আছে। আর ফুল মনিটাইজেশনের জন্য আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার। এইবার আপনার ওয়াচ টাইম কেটে নিচ্ছে, আমি মূল, ঠিক আছে, মানে তথ্যই চলে আসবো। এখান থেকে আমি অ্যানালিটিক্সের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি কন্টেন্ট সেকশানে ক্লিক করলাম। কন্টেন্ট সেকশানে আমি যখন ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখুন, ঠিক আছে, এখান থেকে আমি একটু টেনে দেবো, দিয়ে দেওয়ার পরে এটা কিন্তু ইমপ্রেশনের সংখ্যা, ঠিক আছে, মানে আমার ইমপ্রেশনটা রিচ পেয়ে গেছে, আমার ডাউন হয়ে গেছিলো, আবার রিচ পেয়ে গেছে, গ্রিন সিগন্যাল দেখুন, ঠিক আছে, পেয়ে গেছে। তো এখান থেকে আমি এখান থেকে আপনার যে মানে আপনার যে ওয়াচ টাইম, সেই ওয়াচ টাইমটা আপনি এখান থেকে চেক করতে চান, ঠিক আছে। তো এবার এইবার ওয়াচ টাইম চেক করতে গেলে এখান থেকে আপনি শর্ট শর্টে ক্লিক করবেন, দেখুন শর্টের আমার ইমপ্রেশন কিন্তু নেই, ঠিক আছে। এঙ্গেজ ভিউজ দেখুন, শর্ট এঙ্গেজ ভিউজ কিন্তু এতটা এসে শর্টের জন্য, ঠিক আছে। তারপর দেখুন লাইভ দেখুন ডাউন হয়ে আছে, কারণ আমি লাইভ করছি না বলে, ঠিক আছে। এখানে পোস্টে ক্লিক করব, পোস্টের ইমপ্রেশন দেখুন ভালো পরিমাণে আছে, আমার কিন্তু পোস্ট করতে বলছে ইউটিউব, আমি কিন্তু পোস্ট করছি না, ঠিক আছে। দেখুন পোস্ট থেকে কোনো সাবস্ক্রাইবার আসেনি। তো এখান থেকে আপনি কি করবেন, আপনার যে ওয়াচ টাইমের যে ঘর, এই যে ঘর দেখতে পাচ্ছেন, এই ওয়াচ টাইমের ঘরের থেকে আপনার যদি ওয়াচ টাইম যদি আপনি পুরো যদি মানে দেখতে চান যে আমার ওয়াচ টাইমটা কাটছে কি কাটছে না, তারপরে কিন্তু আপনি সমস্যার সমাধান করতে পারবেন। তো এই ওয়াচ টাইমের ওপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন, ঠিক আছে, এখানে দেখুন আমার ওয়াচ টাইম এই দেখাচ্ছে, ঠিক আছে। দেখুন পাঁচশো চৌত্রিশ ঘন্টা কিন্তু আমার ওয়াচ টাইম এখানে দেখাচ্ছে। তা আবার কি লাস্ট আঠাশ দিনের মধ্যে, এখানে সাত দিনের চেক করতে পারবেন, প্লাস নব্বই দিন আছে, এখানে এক বছরের জন্য আছে, ঠিক আছে। তো দেখুন এইসব এইসব ভিডিও থেকে আমার মানে ওয়াচ টাইম এসছে, ঠিক আছে। দেখুন পাঁচশো চৌত্রিশ ঘন্টা কিন্তু ওয়াচ টাইম এসছে। এইবার আমার প্রথম কথা হলো কি, যে আমি এক বছরের মধ্যে আমি চ্যানেলটা মনিটাইজেশন অন করবো, তো আমার এক বছরের ওয়াচ টাইমের প্রয়োজন, আমি এক বছর চেক করব। আপনারা কি করবেন, এই এক বছর সেকশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচেই চলে আসবেন। আসার পর দেখুন ওখানে আমার কত ওয়াচ টাইম দিয়ে গেছে, ওখানে আমার দু হাজার তিনশো ছিয়ানব্বই ওয়াচ টাইম দিয়ে গেছে। এখানে দেখুন আমার, ঠিক আছে, দেখুন দু হাজার পাঁচশো ওয়াচ টাইম দেখাচ্ছে, ঠিক আছে। দেখুন দু হাজার পাঁচশো, মানে এখানে আমার পূরণ দেখাচ্ছে, ওখানে কিন্তু এখনও, ঠিক আছে, মানে চার ওয়াচ টাইম আমার এখনও কম দেখাচ্ছে। এখানে দেখুন আপনার এক বছরের জন্য আপনার সবসময় চেক করতে পারবেন। এখানে আমরা এখানে এখানে আপনারা এক বছরের জন্য দেখবেন, আপনাদের আর কিচ্ছু দেখার প্রয়োজন নেই, ব্যাস, ঠিক আছে। আপনার ওখান থেকে ওয়াচ টাইম কেটে নিচ্ছে নিয়ে, কিন্তু আপনি এক বছরের চেক করে দেখবেন যে আপনার এখান থেকে কমে যাচ্ছে কি। এখান থেকে যদি আপনার কমে যায় তাহলে মনে করবেন যে আপনার লক্ষণ খারাপ। যদি আপনার এখান থেকে কমে যায় তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন অন করতে পারবেন না। আর এখান থেকে যদি আপনাকে কমে যায় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে একটা কাজ করতে হবে, সঙ্গে সঙ্গে, ঠিক আছে। আপনার চ্যানেলে কি করতে হবে, আপনার চ্যানেলের মধ্যে আপনি এখান থেকে চলে আসবেন, প্লাস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে, ঠিক আছে, এখানে দেখুন, ঠিক আছে, পোস্ট, আপনাকে কিন্তু প্রতিদিন পোস্ট করতে হবে। তারপর দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এই জায়গাটা দেখুন, ঠিক আছে, লাইভ, ঠিক আছে, এখানে আপনার লাইভ সেকশানে ক্লিক করে আপনার কিন্তু প্রতিদিন কিন্তু লাইভ করতে হবে, ঠিক আছে। এখান থেকে আপনারা, ঠিক আছে, জেড স্টেটের উপর আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু এই যে কলম সেকশন আছে, কলম সেকশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এই যে মানে লাইভটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, লাইভটা এই এটা এটা পাবলিক রাখবেন আপনারা, ঠিক আছে। এখানে দেখুন আপনার চ্যানেলের নাম শো হবে, এখানে আপনার টাইটেল বসিয়ে দেবেন, ঠিক আছে। টাইটেল বসিয়ে দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন, ঠিক আছে, অডিয়েন্সের উপরে আপনার ক্লিক করে, ঠিক আছে, not মট ফিক্স কিপস এইটা আপনার সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আপনারা ইয়েসে রাখবেন না, বাচ্চাদের জন্য হলে ইয়েসে রাখবেন, ঠিক আছে। এইটা আপনারা করে নেবেন। করে নিয়ে নেওয়ার পর তারপর চাইলে কিন্তু আপনাদেরকে লোকেশন আছে, লোকেশন দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তারপর দেখুন এখানে আপনাদেরকে কলম সেকশন আছে, এই কলম সেকশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, আপনাদের কি, ঠিক আছে, যদি মানে থাম্বনেল যদি থেকে থাকে তাহলে এখানে দেখুন আপলোড থাম্বনেল, আর যদি আপনারা ক্যামেরাতে করতে চান তাহলে আপনারা এখান থেকে ক্যামেরাতে বসিয়ে দেবেন, ঠিক আছে। এখান থেকে বসিয়ে দিলে কিন্তু আপনার থাম্বনেল বসে যাবে। এখান থেকে দেখুন, ঠিক আছে, এখান দেখুন এই যে সেটিংস আছে, সেটিংস সেকশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে, ঠিক আছে, এখানে দেখুন আমার চ্যানেলটা মনিটাইজেশন নেই, তাই আমি এখানে মনিটাইজেশন অন করতে পারবো না। এইগুলো আপনারা চাইলে অন করে আপনারা করতে পারবেন লাইভ, তাহলে কিন্তু সবথেকে ভালো বেনিফিট পাবেন। এখানে আপনারা ভিজিবিলিটির উপর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা পাবলিক খবরদার খবরদার পাবলিক রাখবেন, ঠিক আছে। এখানে দেখুন, ঠিক আছে, জেড লাইভ, এই মানে ঠিক আছে, এই যে মানে এই যে জেড লাইভের উপর আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে আপনারা এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে এখানে আপনি ক্লিক করছি। ক্লিক করার পরে, ঠিক আছে, এখানে দেখুন সব কিছু কিন্তু সেই সেরকমই দেখাচ্ছে। চাইলে কিন্তু আপনার মানে ঠিক আছে লোকেশন দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তারপর আপনারা কি করবেন, এই যে নেক্সট আছে, নেক্সট সেকশনটার উপরে আপনারা এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করছি। ক্লিক করার পর আপনাকে সিলেক্ট করতে বলছে ইয়েস না নো। আপনার নোইতে সিলেক্ট করে নেক্সটে আপনারা ক্লিক করলে কিন্তু আপনাদের স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা যখনই লাইভ করবেন, লাইভ যত করবেন তত কিন্তু আপনার কিন্তু ইমপ্রেশন মানে মানে ইউটিউব দেবে, বা আপনার ওই লাইভ থেকে যত পরিমাণ ভিউজ আসবে আপনার কিন্তু ওয়াচ টাইমটা যেটা কেটে যাচ্ছিলো সেটা আর কাটার সম্ভাবনা থাকবে না, সেটা কিন্তু দাঁড়িয়ে যাবে। বা আপনাকে পোস্ট করতে হবে, বা প্রতিদিন আপনাকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড কিন্তু বন্ধ দিলে তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন। চ্যানেলটির নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।